প্রথম বাঙালি সম্রাট বললে অনেকেই হয়তো ভুরু কুঁচকে বলবেন, বাঙালির আবার সম্রাট কি হে? কিন্তু মশাই, এই বাংলার মাটিতেই ছিলেন বাঙালি সম্রাট shashank. তাঁর রাজ্যের ব্যাপ্তি কিন্তু নেহাত কম ছিল না। আজ এই পর্বে আমরা জানব সেই সম্রাটের গল্প, বাংলার প্রথম সম্রাটের গল্প। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আজও থাকছে তেমনই এক সত্যি গল্প। হেমেন্দ্র কুমার রায় বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তাঁর কুমার বিমল সিরিজ, ভৌতিক সিরিজ বাঙালি পাঠকদের মধ্যে বহুল জনপ্রিয়। অথচ ভৌতিক, গোয়েন্দা, থ্রিলার ছাড়াও হেমেন্দ্র কুমার লিখেছিলেন একাধিক nonfiction প্রবন্ধ। আজ আমরা তাঁরই লেখা প্রথম বাঙালি সম্রাট শীর্ষক লেখাটি পড়তে চলেছি এই পর্বে। শ্রোতাদের আনন্দদানের কথা মাথায় রেখে আমরা লেখাটির অল্প কিছু অংশের সম্পাদনা করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব, প্রথম বাঙালি সম্রাট। শিরোনামা পড়ে হয়তো অনেকেই তোমরা অবাক হবে, বাঙালি সম্রাট আবার কে? এমন বিষয় নয় অহেতুক। প্রাচীন আর্যাবর্ত বাঙালিদের আভিজাত্য স্বীকার তো করত না বটেই, উপরন্তু তাদের মনে করত অনেকটা হরিজনেরই সামিল। বলতো বাংলা হচ্ছে পাখির দেশ, ওখানে গেলে জাত যায়। এই সমস্ত কুৎসার হট্টগোলে হঠাৎ বাঙালি সম্রাটের নাম করলে প্রথমটা চমকে যেতে হয় বই কি। তবে কেবল একজন নন, বাঙালি সম্রাট ছিলেন একাধিক। তবে আজ আমি যার কথা বলবো, লিখিত ইতিহাসে তিনি হচ্ছেন সর্বপ্রথম। তার নাম shashank. বিশ্ববিখ্যাত ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ও তাকে সম্রাট বলেই পরিচিত করেছেন। কিন্তু তাও জনসাধারণ তার কথা ভালো করে জানে না কেন? এই জিজ্ঞাসার জবাব হচ্ছে কোনো কবি বা প্রাচীন লেখক বিশেষভাবে তার পক্ষ গ্রহণ করেননি বলে। বিশাখ দত্ত লিখিত মুদ্রা রাক্ষস নাটকে ও গ্রিক পর্যটক মেগাস্থিনিসের বর্ণনায় পাই ভারতবর্ষের প্রথম সম্রাট মৌর্য চন্দ্রগুপ্তের কাহিনী। প্রথম চৈনিক পর্যটক ফাহিয়েন লিখে রেখে গেছেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের কাহিনী। বানভট্টের হর্ষচরিতে এবং চৈনিক পর্যটক হিউয়েংসাংয়ের ভ্রমণ বৃত্তান্তে পাই সম্রাট হর্ষবর্ধনের কাহিনী। কহলন প্রমুখ লেখকদের রাজতরঙ্গিনী গ্রন্থে অমর হয়ে আছে কাশ্মীরের অনেক রাজার কাহিনী। তাছাড়া কত বড় দিগ্বিজয়ী সম্রাট ছিলেন সমুদ্রগুপ্ত, তাঁর জীবনীও সেদিন পর্যন্ত ছিল অন্ধকারে আচ্ছন্ন। দৈব গতিকে অল্প কিছু জানা গিয়েছে, তাও তাঁর সভাকবি হরিসেনের লিপি আবিষ্কারের পর। কিন্তু দুর্ভাগ্যক্রমে সম্রাট শশাঙ্কদেব তেমন সৌভাগ্য থেকে চিরকাল বঞ্চিতই হয়ে আছেন। নইলে তিনিও আজ ইতিহাসে কোণঠাসা না হয়ে সম্রাট হর্ষবর্ধন ও ললিতাদিত্য প্রভৃতির মতোই প্রখ্যাত হতে পারতেন।
গৌণভাবে কেউ কেউ তাঁর উল্লেখ করে গিয়েছেন, কোথাও কোথাও তার মুদ্রা বা শিলালিপিও আবিষ্কৃত হয়েছে এবং এদিকে ওদিকে ছড়ানোভাবে পাওয়া গেছে আরও অনেক টুকরো টুকরো নজির। বিশেষজ্ঞ ঐতিহাসিকরা ওই অপ্রচুর মাল মশলার ভেতর থেকেই shashank এর যে অসম্পূর্ণ আখ্যান আবিষ্কার করেছেন, তার সাহায্যেই আমরা উপলব্ধি করতে পারি তার অপূর্ব মহাপুরুষত্ব। ওই আবিষ্কার কার্য এখনও চলছে। অদূর ভবিষ্যতে হয়তো আমরা প্রায় পরিপূর্ণ shashank কে দেখবার সুযোগ পাব। আপাতত যেটুকু পেয়েছি তাই নিয়েই আমাদের তুষ্ট থাকতে হবে। কিন্তু এর মধ্যেও গণ্ডগোল ও তর্কাতর্কির অভাব নেই। Vincent Smith, Rakhaldas Bandyopadhyay, Manmohan Chakraborty, Radhagobinda Basak, Rameshchandra Majumdar, K P Jaiswal ও ডিসি গাঙ্গুলি প্রভৃতি বিশেষজ্ঞদের সৃষ্ট তর্কজালের মধ্যে পড়ুয়াদের জড়িয়ে ফেলার ইচ্ছে আমার একদমই নেই। তাদের কাছ থেকে সহজ বুদ্ধিতে যেটুকু গ্রহণযোগ্য সেটুকু নিয়েই এই প্রথম বাঙালি সম্রাটকে সকলের চোখের সামনে তুলে ধরতে চাই। ষষ্ঠ শতাব্দীর শেষ পাদ, অধপতিত গুপ্ত সাম্রাজ্য, ধুলায় লুণ্ঠিত সম্রাটের শাসনদণ্ড। ভারতবর্ষ তখন অরাজক নয়, সহস্র রাজক। সাম্রাজ্যকে খান খান করে ফেলে পরস্পরের সঙ্গে লড়াই করছেন ছোট ছোট রাজারা। বাংলাদেশের যে অংশ আগে গৌড় বলে বিখ্যাত ছিল, সেখানে রাজত্ব করতেন shashank নামে এক নরপতি। তাঁর রাজধানীর নাম ছিল কর্ণ সুবর্ণপুর। আধুনিক মুর্শিদাবাদের বহরমপুর শহরের দক্ষিণ পশ্চিম দিকে ছয় মাইল দূরে আছে রাঙামাটি নামে গ্রাম। সেইখানেই ছিল কর্ণ সুবর্ণপুরের অবস্থান। একখানি সেকেলে শিলালিপি পাওয়া গিয়াছে, তার উপরে লেখা ছিল শ্রী মহাসামন্ত shashank দেবস্য। সামন্ত বলে অধীন রাজাকে। মহাসামন্ত অধিকতর বড় রাজা হলেও স্বাধীন নৃপতি নন। অতএব বুঝতে পারি প্রথম জীবনে shashank দেব স্বাধীন ছিলেন না, তাঁরও চেয়ে একজন বড় বা মহারাজার অধীনে রাজত্ব করতেন। কিন্তু তিনি কে? ঐতিহাসিকদের অনুমান তাঁর নাম মহাসেনগুপ্ত। বিক্রমাদিত্যের প্রথম পুত্র কুমারগুপ্ত পিতার মৃত্যুর পর সাম্রাজ্যের সিংহাসন পেয়েছিলেন এবং তাঁর দ্বিতীয় পুত্রের নাম গোবিন্দগুপ্ত। কালক্রমে গুপ্ত সাম্রাজ্য লণ্ডভণ্ড হয়ে যায় এবং কুমারগুপ্তের বংশধররা মগধ ও গৌড় প্রভৃতি দেশের মহারাজা নামে আখ্যাত হন। মহাসেনগুপ্ত সেই বংশেরই সন্তান। এসব কথা এখনও যথাযথভাবে প্রমাণিত হয়নি, কেবল এইটুকু নিশ্চিতভাবে জানা গিয়েছে যে ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে মহাসেনগুপ্তই ছিলেন মগধের অধিপতি। সেই জন্যই shashank কে তাঁরই সামন্ত বলে আন্দাজ করা হয়েছে। প্রশ্ন ওঠে, shashank দেবকে কেমন করে তিনি গৌড়ের সিংহাসন পেলেন? তাঁর পিতৃপরিচয়ই বা কি?
রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে shashank দেব ছিলেন ছোট তরফের গুপ্তবংশীয়দেরই একজন এবং মহাসেনগুপ্তের পুত্র। এখন এটা মেনে নিলে shashank এর মগধের উপর অধিকারের পক্ষে একটা সযুক্তি পাওয়া যায় বটে, কিন্তু অন্যান্য ঐতিহাসিকরা ওই মত মানতে রাজি নন। আসল কথা, shashank এর পূর্বপুরুষদের কথা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে প্রবাদে বলে, পুরুষ ধন্য হয় স্বনামেই, অতএব তার বংশ পরিচয় না পেলেও আমাদের চলবে। ঐতিহাসিক বলছেন, shashank কামরূপ ব্যতীত সমগ্র উত্তর পূর্ব ভারতের অধীশ্বর ছিলেন। উত্তর পূর্ব ভারত বলতে সমগ্র বঙ্গ ও বিহার প্রদেশ বোঝায়। ওড়িশাতেও shashank এর সামন্ত রাজা ছিলেন, তার নাম মাধব বর্মা। সুতরাং shashank কে হঠাৎ দেখি কেবল গৌড়ের সামন্ত রাজা রূপে নয়, উত্তর পূর্ব ভারতব্যাপী বিশাল এক সাম্রাজ্যের স্বাধীন সম্রাট রূপে। কেমন করে এইটা সম্ভবপর হল? ষষ্ঠ শতাব্দীর শেষ পাদে উত্তর ভারতকে পড়তে হয়েছিল বিষম অশান্তির আবর্তে। তারই ফলে যে shashank এর ভাগ্য পরিবর্তন হয়েছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চলুন দেখা যাক সেই সব অশান্তির কারণ কি। প্রথমত, মধ্যপ্রদেশের কালাচুরি বংশীয় এক রাজার হস্তে মগধ গৌড়ের অধিপতি মহাসেনগুপ্তের শোচনীয় পরাজয়। তারপর মহাসেনগুপ্তের আর কোনো কথা জানা যায় না, সম্ভবত তার মৃত্যু হয়েছিল। দ্বিতীয়ত, তিব্বতের শক্তিশালী রাজা স্রংশান এর প্রবল আক্রমণে ছোট তরফের গুপ্তরাজ্য লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। তৃতীয়ত, দাক্ষিণাত্যের চালুক্য বংশীয় রাজা কীর্তিবর্মন দাবি করেন তিনি নাকি যুদ্ধে জয়ী হয়ে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ ও মগধের ওপর অধিকার বিস্তার করেছিলেন। বেশ বোঝা যাচ্ছে ষষ্ঠ শতাব্দীর শেষের দিকে যোগ্য নায়কের অভাবে উত্তর পূর্ব ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছিল ভয়াবহ বিপ্লবের তরঙ্গের পর তরঙ্গ। এমনই সব বিপ্লবের সময়েই তো উদ্যোগী পুরুষরা পান আত্মপ্রতিষ্ঠার সুযোগ। দৃষ্টান্ত দিতে গেলে ফরাসি বিপ্লবের কথা তুলতে হয়। অষ্টাদশ শতাব্দীর শেষ পাদে ফরাসি দেশে তুমুল বিপ্লব না বাঁধলে পুরুষ সিংহ হয়েও নেপোলিয়ান বোনাপার্ট সম্রাট হওয়ার সুযোগ লাভ করতেন না। নিঃসন্দেহে বলা যায় shashank ছিলেন পুরুষ সিংহ। তিনি কেবল তেজি, সাহসী ও কর্মঠই নন, সেই সঙ্গে ছিলেন সুচতুর, সুকৌশলী ও সুবুদ্ধি এবং রাজনীতিতে পরম অভিজ্ঞ। উপরন্তু তরবারি ধারণ করতেন না দুর্বল অপটু হস্তে। দৃপ্ত কণ্ঠে তিনি বলেন, বিদেশি শত্রুদের হানায় সোনার বাংলা ছারখার হয়ে যেতে বসেছে। এ দৃশ্য সহ্য করা অসম্ভব। ক্ষুদ্র গৌড়ের পঙ্গু সামন্ত রাজার তুচ্ছ মুকুট পরে আমি আর তুষ্ট ও নিশ্চেষ্ট হয়ে বসে থাকব না। আমি হব অদ্বিতীয়, আমি হব স্বাধীন, স্বদেশে স্থাপন করব স্বরাজ্য।
shashank এর মুখে প্রেরণা বাণী শুনে জাগ্রত হল সমগ্র গৌড় বঙ্গদেশ, উদ্বোধিত হল বাঙালি জাতির আত্মা, কোষমুক্ত হল হাজার হাজার শানিত করবাল। তারপরেই দেখি অতীত ও বর্তমানের মাঝখানে নেমে এসেছে এক দুর্ভেদ্য অন্ধ যবনিকা। সেই যবনিকা সরিয়ে প্রখ্যাত ঐতিহাসিকরাও এখনও পর্যন্ত বিশেষ কোনো দৃশ্য দেখতে পাননি। আমরা কিন্তু কান পাতলেই শুনতে পাই রক্তাক্ত যুদ্ধক্ষেত্রের গগনভেদী রণকোলাহল, বঙ্গবীরদের সিংহ গর্জন, পলাতক শত্রুদের আর্তনাদ। তারপর যবনিকার ফাঁক দিয়ে কোনো ক্রমে দৃষ্টি চালিয়ে ঐতিহাসিকরা সবিস্ময়ে দেখলেন কোনো কোনো উজ্জ্বল দৃশ্য। উত্তর পূর্ব ভারতের সিংহাসনে সগৌরবে অধিষ্ঠিত প্রবল পরাক্রান্ত স্বাধীন সম্রাট শশাঙ্কদেব। চারণ কবিরা রচনা করছেন তার নামে কুলকীর্তি গীতি এবং নিখিলবঙ্গের বাসিন্দারা দেশ ও জাতির মুক্তিদাতা বলে তার উদ্দেশ্যে নিবেদন করছে সশ্রদ্ধ প্রণতি। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ ও মগধের উপরে সগর্বে উড়ছে তখন প্রথম বাঙালি সম্রাট শশাঙ্কের বিজয় পতাকা। এ নহে কাহিনী, এ নহে স্বপন, এ হচ্ছে ঐতিহাসিক সত্য। কিন্তু শশাঙ্কের উচ্চাকাঙ্ক্ষা এখানেই হল না পরিতৃপ্ত। সমগ্র উত্তরা পথে তিনি চালনা করতে চাইলেন নিজের বিজয়ী বাহিনীকে। কেবল যে নিজের সাম্রাজ্যের আয়তন বৃদ্ধির জন্যই শশাঙ্কদেব এই নতুন অভিযানে নিযুক্ত হয়েছিলেন এমন কথা মনে হয় না। তিনি কেবল যোদ্ধা নন, রাজনীতিবিদও ছিলেন। উত্তর পশ্চিম এবং পূর্ব দিক তাঁর সাম্রাজ্যের দুই দিকেই ছিল পরম শত্রু। তাকে আক্রমণ করার জন্য তারা ছিল সর্বদাই প্রস্তুত। নিষ্কণ্টক হবার জন্যই শশাঙ্কের এই নতুন যুদ্ধযাত্রা। আধুনিক যুদ্ধনীতি এবং রাজনীতিতেও বলে শত্রুর স্বরাজ্যে গিয়েই শত্রুকে আক্রমণ করা উচিত। শশাঙ্কদেবও সেই নীতি অবলম্বন করতে চাইলেন। এইখানে কোনো কোনো পাত্রপাত্রীর একটু একটু পরিচয় দিলে পরের ঘটনাগুলি বোঝবার সুবিধা হবে। উত্তর পশ্চিম ভারতে বর্তমানে যা আধুনিক পাঞ্জাব প্রদেশ, সেখানে ছিল শক্তিশালী থানেশ্বর রাজ্য। তার রাজা ছিলেন প্রভাকর বর্ধন। তার বড় ছেলের নাম রাজবর্ধন এবং তার ছোট ছেলে ও ছোট মেয়ের নাম যথাক্রমে হর্ষবর্ধন ও রাজ্যশ্রী। কনৌজের রাজা গ্রহবর্মনের সঙ্গে রাজ্যশ্রীর বিবাহ হয়েছিল। কনৌজের গ্রহবর্মন ছিলেন মৌখরী বংশের রাজা। ওই বংশের রাজারা বরাবর মগধ ও গৌড়ের সঙ্গে শত্রুতা করে এসেছে। তাঁরা বারবার চেয়েছেন মগধ ও গৌড় অধিকার করতে। অতএব এই চিরশত্রুদের বিষ দাঁত ভেঙে দেওয়া শশাঙ্কদেব একটি প্রধান কর্তব্য বলেই গণ্য করলেন।
শত্রুকে আগে আক্রমণ করবার সুযোগ না দিয়ে তিনি আগে আক্রমণ করতে চাইলেন শত্রুকে। এই ছিল তার রণনীতি। সাম্রাজ্যের পূর্ব দিকে ছিল কামরূপ রাজ্য, যা আধুনিক অসম প্রদেশ বলে পরিচিত। তার রাজার নাম ছিল ভাস্কর বর্মন। ঐতিহাসিকরা বলেন, খুব সম্ভব shashank সম্মুখ যুদ্ধে তাকে হারিয়ে দিয়েছিলেন বলে তিনিও মনে মনে শত্রুতা পোষণ করে প্রতিশোধ নেবার সুযোগ খুঁজছিলেন। এই রকম পরিস্থিতির মধ্যে শশাঙ্কদেব সসৈন্য হয়ে বেরিয়ে পড়লেন। তাকে যে যুদ্ধ করতে করতে অগ্রসর হতে হয়েছিল সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেসব যুদ্ধের কোনো বর্ণনা আর পাওয়া যায় না। তাঁর বিজয়যাত্রা বিস্তৃত হয়ে পড়ল কাশীধাম পর্যন্ত, মুর্শিদাবাদ থেকে বারাণসী। দূরত্বও যথেষ্ট এবং এতখানি জায়গা দখল করাও যাতা শক্তির পরিচায়ক নয়। তারপর এই পর্যন্ত এসে তিনি নিজের ভুয়ো দর্শনের একটা মস্ত প্রমাণ দিলেন। তিনি বুঝলেন মৌখরী রাজা গ্রহবর্মন হচ্ছেন থানেশ্বর রাজ প্রভাকর বর্ধনের জামাই, সুতরাং তাকে আক্রমণ করলে তার সাহায্যের জন্য এগিয়ে আসবে থানেশ্বরের সৈন্যগণ। নিজের রাজ্য ছেড়ে অত দূরে গিয়ে একসঙ্গে দুই রাজার বিরুদ্ধে যুদ্ধ করা বুদ্ধিমানের কার্য নয়। মহাভারতে ছিল মালব প্রদেশ, সেখানকার রাজার নাম ছিল দেবগুপ্ত। তিনি গুপ্তবংশীয়। গুপ্ত সাম্রাজ্যের অস্তিত্ব লোপ পাওয়ার পরেও ভারতের এখানে ওখানে সেই বংশের কোনো কোনো প্রাদেশিক নৃপতি রাজত্ব করতেন। দেবগুপ্ত ছিলেন সেই রকমই একজন রাজা এবং মৌখরীরা ছিল গুপ্তদের চিরশত্রু। দেবগুপ্তকে shashank মৈত্রী বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আহ্বান করলেন এবং দেবগুপ্ত সাগ্রহে দিলেন সেই আহ্বানে সাড়া। তারপর খবর এলো থানেশ্বর রাজ প্রভাকর বর্ধন পরলোকে গমন করেছেন। এত বড় সুযোগ ছাড়া উচিত নয় বুঝে দেবগুপ্তের কাছে দূত মুখে shashank বলে পাঠালেন, আপনি মৌখরী রাজ গ্রহবর্মনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করুন, আপনাকে সাহায্য করবার জন্য আমিও সদল বলে যাত্রা করছি। দেবগুপ্ত অবিলম্বে মৌখরীদের রাজ্য আক্রমণ করলেন। মালব রাজের সঙ্গে যুদ্ধ হল মৌখরী রাজের এবং যুদ্ধে পরাস্ত ও নিহত হলেন গ্রহবর্মন। দেবগুপ্ত মৌখরী রাজের সহধর্মিণী ও থানেশ্বরের রাজকন্যা রাজ্যশ্রীকে বন্দিনী করে শত্রুদের রাজধানী কনৌজ অধিকার করিলেন। যুবরাজ রাজ্যবর্ধন তখন রাজা হয়ে থানেশ্বরের সিংহাসনে আরোহণ করেছেন। নিজের ভগ্নিপতির মৃত্যু ও সহোদরার বন্দিদশার কথা শুনে তিনি একটুও সময় নষ্ট করলেন না। দেবগুপ্তের সঙ্গে shashank যোগ দেবার আগেই তাড়াতাড়ি দশ হাজার অশ্বারোহী সৈন্য সংগ্রহ করে ঝড়ের মতো কনৌজের ওপর ঝাঁপিয়ে পড়লেন। সে প্রবল আক্রমণ সহ্য করতে পারলেন না দেবগুপ্ত। থানেশ্বরের তরুণ রাজা যে এত শীঘ্র যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হতে পারবেন, shashank নিশ্চয়ই সেটা আন্দাজ করেননি।
তিনি যখন সসৈন্য ঘটনাক্ষেত্রে এসে উপস্থিত হলেন, দেবগুপ্ত তখন পরাজিত ও নিহত। সদ্য সদ্য যুদ্ধজয়ী হয়ে তখন রাজ্যবর্ধনের সাহস বেড়ে গিয়েছে। প্রাজ্ঞতার পরিবর্তে তিনি দেখালেন অজ্ঞতা। আরও সৈন্যবলের জন্য অপেক্ষা না করেই তিনি shashank এর মতো অভিজ্ঞ যোদ্ধাকে আক্রমণ করতে ইতস্তত করলেন না। ফলে তিনিও যুদ্ধে হেরে বন্দী ও নিহত হলেন। থানেশ্বরের রাজকন্যা ও কনৌজের রানী রাজ্যশ্রী এই গোলযোগের সময় কেমন করে কারামুক্ত হলেন তা জানা যায় না। তিনি পালিয়ে গেলেন বিন্ধ্যারণ্যের দিকে। shashank এর উদ্দেশ্য সিদ্ধ, চূর্ণ হল চিরশত্রু মৌখরীদের দর্প। সুদূর গৌড় থেকে বেরিয়ে তিনি আর্যাবর্তের প্রায় প্রান্তদেশে এসে রোপণ করেছেন নিজের গৌরব নিশান। ওদিক থেকে সংবাদ এলো, থানেশ্বরের রাজপুত্র বা নতুন রাজা হর্ষবর্ধন বিপুল এক সৈন্যবাহিনী নিয়ে তাকে আক্রমণ করতে আসছেন। এদিকে আবার কামরূপ রাজ ভাস্কর বর্মনও শশাঙ্কদেবের অবর্তমানে সাহস পেয়ে হর্ষবর্ধনের পক্ষে যোগ দিয়ে সাম্রাজ্যের পূর্ব সীমান্তে উপদ্রব আরম্ভ করেছেন। দুই দিকে প্রবল শত্রু দেখে বিচক্ষণ নায়কের মতো shashank আবার স্বদেশের দিকে প্রত্যাবর্তন করলেন। কিন্তু তার আগে নিহত ও পরাজিত মৌখরী রাজের ছোট ভাই অবন্তী বর্মনকে কনৌজের সিংহাসনে বসিয়ে দিয়ে গেলেন, নিশ্চয়ই নিজের সামন্ত রাজারূপে। হর্ষবর্ধন প্রথমে বিন্ধ্যারণ্যে যাত্রা করলেন, কারণ তিনি খবর পেয়েছিলেন তাঁর সহোদরা রাজ্যশ্রী নাকি সেখানকার আদিবাসীদের আশ্রয়ে বাস করছেন। তিনি যথাস্থানে উপস্থিত হয়ে দেখলেন ভবিষ্যতের আশায় জলাঞ্জলি দিয়ে রাজ্যশ্রী জ্বলন্ত চিতায় প্রবেশ করে নিজের জীবন দেবার উদ্যোগ করছেন। ভাগ্নিকে উদ্ধার করে তিনি ধাবিত হলেন shashank এর সন্ধানে। এসব হচ্ছে সপ্তম শতাব্দীর প্রথম পাদের ঘটনা। তারপরের ঘটনা স্পষ্ট করে জানা যায় না। shashank এর সঙ্গে হর্ষবর্ধনের কোথাও সম্মুখ যুদ্ধ হয়ে থাকলেও তার কোনো সঠিক বর্ণনা পাওয়া যায় না। তবে এটা ঠিক, shashank এর গতি কেউ রোধ করতে পারেনি। তিনি নিজের রাজ্যে ফিরে গিয়েছিলেন। বলা বাহুল্য, শশাঙ্কদেব পলায়ন করেননি, সুব্যবস্থিতভাবে সমগ্র ফৌজ নিয়ে পশ্চাদ্বর্তী হয়েছিলেন। এই বিংশ শতাব্দীতেও বৃহত্তর বাহিনীর সম্মুখীন হলে বড় বড় সেনাপতিরা ঠিক ওই পদ্ধতিই অবলম্বন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে রুশিয়ানরা প্রথমে হটে গিয়েছিল বলেই পরে জার্মানদের একেবারে হারিয়ে দিতে পেরেছিল। শশাঙ্কদেবেরও এই চাতুর্যপূর্ণ যুদ্ধকৌশল ব্যর্থ হয়নি, কারণ পরে তাঁর রাজ্যে গিয়ে হর্ষবর্ধন হয়তো অল্পবিস্তর উৎপাত করেছিলেন, কিন্তু মগধ ও বঙ্গদেশ জয় বা shashank কে বন্দী না করেই সে যাত্রা তাঁকে ফিরে আসতে হয়েছিল স্বদেশে। নিজের সাম্রাজ্যের স্বাধীন সম্রাট শশাঙ্কদেব স্বয়ংপ্রভু হয়েই সগৌরবে বিরাজ করতে লাগলেন।
হর্ষবর্ধন যখন মহারাজাধিরাজ শ্রীহর্ষ বলে নিজের নাম সই করতেন, তখনও শশাঙ্কদেব মাথা নত করে তার সঙ্গে সন্ধি স্থাপন করেননি। শ্রীহর্ষের সঙ্গে সংঘর্ষের পরে বহু বৎসর পর্যন্ত তিনি দোর্দণ্ড প্রতাপে নিজের রাজ্য পরিচালনা করে গিয়েছেন। একদিকে হর্ষবর্ধন, অন্য আরেকদিকে কামরূপ রাজ ভাস্কর বর্মন, দুই দিকে দুই পরাক্রান্ত শত্রু, কিন্তু কেউই মগধ বাংলাদেশের সূচাগ্র পরিমিত ভূমি অধিকার বা শশাঙ্কের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে পারেননি। এ থেকে প্রমাণিত হয় তাঁদের কারুরই শশাঙ্কদেবকে দমন করবার শক্তি ছিল না। হর্ষবর্ধন কবি বানভট্টের পালক ও অন্নদাতা ছিলেন। তার প্রতিপালকের শত্রু বলে বানভট্ট শশাঙ্কদেবকে বাছা বাছা গালাগালি দিয়েছেন এবং তার বিরুদ্ধে অভিযোগও করেছেন। একটি অভিযোগ এই, shashank রাজ্যবর্ধনের হত্যাকারী। পৃথিবীর সব দেশেই সেকালের রাজনীতিতে বিধি ছিল পরাজিত শত্রুকে মৃত্যুমুখে নিক্ষেপ করা। অধিকাংশ স্থলেই সেই নীতি পালিত হতো এবং আজও হয়। গত দ্বিতীয় মহাসমরে জয়ী হয়ে মিত্রপক্ষ বিচারের নামে জার্মানির বন্দী রণনায়কদের নিয়ে কি নরমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন সে কথা তো সর্বজন বিদিত। শশাঙ্কদেব রাজনীতি পালন করেছিলেন এবং রাজনীতি চিরদিনই নিষ্করুণ। হর্ষবর্ধন হিন্দু ধর্ম ত্যাগ করেননি, কিন্তু তিনি ছিলেন বৌদ্ধদের পৃষ্ঠপোষক এবং সেই জন্যে বৌদ্ধ ধর্মাবলম্বী চৈনিক ভ্রমণকারী হিউয়েংসাং সর্বত্রই তাঁর গুণগান এবং তাঁর শত্রুদের দোষ কীর্তন করে গিয়েছেন। তিনি বলেন, শৈব shashank ছিলেন বৌদ্ধদের প্রতি অত্যাচারী ও বৌদ্ধ কীর্তি ধ্বংসকারী। কিন্তু ঐতিহাসিকরা বলেন এর কারণ শশাঙ্কের ধর্মদেশিতা নয়, মগধ ও গৌড়ে যেসব বৌদ্ধ বাস করতেন তারা দেশের মহাশত্রু হর্ষবর্ধনের অনুগত ছিলেন বলেই শশাঙ্কের বিরাগ ভাজন হয়েছিলেন। বানভট্ট ও হিউয়েংসাংয়ের অভিযোগ অমূলক বা অতিরঞ্জিত বলেই গ্রহণ করা হয়। সপ্তম শতাব্দীর প্রথমার্ধে সমগ্র উত্তর পূর্ব ভারত যে সম্রাট শশাঙ্কের অপূর্ব প্রতিভায় ও প্রবল প্রতাপে গৌরবোজ্জ্বল হয়ে উঠেছিল, এ বিষয়ে কিছুমাত্র সন্দেহের কারণ নেই। কিন্তু দুঃখের বিষয়, এখনও তার সম্বন্ধে আরও বেশি কিছু আবিষ্কৃত হয়নি। তার মৃত্যুর তারিখও সঠিকভাবে বলা চলে না, তবে তিনি যে ছশো উনিশ খ্রিস্টাব্দের পরেও জীবিত ছিলেন একথা নিশ্চিতভাবে জানা গিয়েছে। খুব সম্ভবত ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের কিছু আগেই তিনি ইহলোক ত্যাগ করেছিলেন। শশাঙ্কের বলিষ্ঠ মুষ্টি থেকে রাজদণ্ড খসে পড়ার সঙ্গে সঙ্গেই সাম্রাজ্যের মধ্যে হল বহু শত্রুর আবির্ভাব। পূর্ব দিক থেকে হানা দিলেন কামরূপ রাজ ভাস্কর বর্মন এবং উত্তর পশ্চিম দিক থেকে হানা দিয়ে আর্যাবর্তের সম্রাট হর্ষবর্ধন সমগ্র মগধ ও বঙ্গদেশ দখল করে বসলেন। শশাঙ্কদেব বর্তমান থাকতে এমন সাহস বা ক্ষমতা তাদের কারোরই হয়নি। শশাঙ্কের শক্তি ও বীরত্বের এও একটা শ্রেষ্ঠ প্রমাণ।
তখনকার মতো বাঙালির গৌরব বিলুপ্ত হল বটে, কিন্তু অষ্টম শতাব্দীতে পুনর্বার বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন নবজাগ্রত বাঙালির অমিত বাহুবল। তবে সে হচ্ছে ভিন্ন কাহিনী। সম্রাট shashank এর এক পুত্রের সন্ধান পাওয়া যায়, তার নাম মানব। কিন্তু তিনি অযোগ্য পুত্র, পিতার মতো মহামানব হতে পারেননি। রাজ্য শাসন করতে পেরেছিলেন মাত্র আট মাস পাঁচ দিন। তাহলে কেমন লাগলো আজকের পর্ব জানান কমেন্ট বক্সে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ। মূল রচনা হেমেন্দ্র কুমার রায়, সূত্রধার সুশ্রিক, সমগ্র পরিকল্পনা ও script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। তাহলে দেখা হচ্ছে আবার আগামী সপ্তাহে।